আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের কোরআন শিক্ষা কোর্সটি দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। গত ক্লাসে আমরা শিখেছিলাম মাদ অর্থ কী, লিন অর্থ কী, মাদের হরফ কয়টি, লিনের হরফ কয়টি এবং মাদ মোট কত প্রকার, এটা আমরা শিখেছিলাম। আজকে শিখব একালিফ মাদ কত প্রকার। একালিফ বলতে যে মাদটাকে একালিফ টেনে পড়তে হয় সেটা হলো একালিফ মাদ। এই একালিফ মাদ হলো তিন প্রকার। একালিফ মাদ কয় প্রকার? তিন প্রকার। মাদ্দে তবাই, মাদ্দে বদল, মাদ্দে লিন। একালিফ মাদ তিন প্রকার: মাদ্দে তবাই, মাদ্দে বদল, মাদ্দে লিন। দেখেন মাদ্দে তবাই কাকে বলে? জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, জেরের বাম পাশে জজমালা ইয়াকে মাদ্দে তবাই বলে। মাদের হরফ যেটা, মাদ্দে তবাইও সেটা। তাহলে কি পড়তে হবে? জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, জেরের বাম পাশে জজমালা ইয়াকে মাদ্দে তবাই বলে। একালিফ টানিয়া পড়িতে হয়, যেমন বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়াজের বি। যারা দেখছেন আপনাদের হাতের সামনে যদি খাতা থাকে, কলম থাকে, নোট করে নেন। আবার বলছি, জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, জেরের বাম পাশে জজমালা ইয়াকে মাদ্দে তবাই বলে। মাদ্দে বদল, হামজার হরকতকে একালিফ টানিয়া পড়ার নাম মাদ্দে বদল। হামজার হরকতকে একালিফ টানিয়া পড়ার নাম মাদ্দে বদল। মাদ্দে লিন, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মাদ্দে লিন। দেখেন লিনের হরফ কিভাবে বুঝলেন? আমরা এখানে পড়েছিলাম জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, এটাও জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ। এখন এই যে লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে, ওয়াকফ বলতে থামা, যদি আপনি এই হর এই শব্দটিতে আপনি থামেন তাহলে হবে মাদ্দে লিন।
কি হবে? লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মাদ্দে লিন। মাদ্দে লিনটাকে আপনার একালিফ টেনে পড়তে হয়, মাদ্দে লিনটাকে একালিফ টানিয়া পড়তে হয়, যেমন খৌফ বাইত। আবার বলছি, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মাদ্দে লিন একালিফ টানিয়া পড়িতে হয়, যেমন খৌফ বাইত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখন দেখেন তিন আলিফ মাদ দুই প্রকার। তিন আলিফ বলতে তিন আলিফ টেনে যে মাদটা পড়তে হয়, এক আলিফ থেকে একটু বেশি টানতে হয়, সেটা দুই প্রকার। কি কি? মাদ্দে আরজি, মাদ্দে মুনফাসিল। মাদ্দে আরজি, মাদ্দে মুনফাসিল। দেখেন মাদ্দে আরজি কাকে বলে? আমরা এটা পড়েছি লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মাদ্দে আরজি, কারণ জবরের বাম পাশে জজমালা ওয়াওটা লিনের হরফই হয়, আবার জবরের বাম পাশে জজমালা ইয়াটাও কি হয়? লিনের হরফ হয়। তাহলে মাদ্দে আরজিটা হবে, এই যে দেখেন জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, আবার জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ। তো দেখেন কিভাবে হবে যে মাদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মাদ্দে আরজি, ওইটা ছিল লিনের হরফের, এটা হবে কি মাদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মাদ্দে আরজি। তিন আলিফ টানিয়া পড়িতে হয়, যেমন আল আলামিন, ইয়ারজিউন, আল বায়ান, এরকম। তারপর দেখেন মাদ্দে মুনফাসিল, মাদের হরফের উপরে চিকন চিহ্ন। কেমনে বুঝলেন মাদের হরফের উপরে চিকন চিহ্ন? কারণ এই হরফটার নাম আমরা সবাই জানি, যে দেখেন আমি জুম করে দিচ্ছি, এই হরফটার নাম হলো কি? লাম আলিফ। এই হরফের নাম লাম আলিফ, লাম আলিফ। তাহলে আমরা জানি যে আলিফটা হলো মাদের হরফ, তাহলে লাম আলিফ, তাহলে লামের পরে যে আলিফটা সেটা হলো কি মাদের হরফ। তো এই মাদের হরফের উপরে দেখেন চিকন একটা চিহ্ন আছে, যে আলিফের উপর একটা চিকন চিহ্ন, লাম আলিফের প্রথমটা লাম, তারপরেরটা কি আলিফ। তো এই আলিফটা উপরে চিকন চিহ্ন, আলিফ কিসের হরফ? মাদের হরফ। মাদের হরফ তিনটে, আলিফ ওয়াও ইয়া, এর মধ্যে আলিফ মাদের হরফ। তাহলে কি হবে যে মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা। হামজা কিভাবে? এই যে দেখেন এই আলিফের উপরে জবর আছে, যখন আলিফের উপরে জবর, জের কিংবা পেশ অথবা তাসদিদ বা জজম থাকে তাহলে আলিফ কি হয়ে যায়? হামজা হয়ে যায়। আলিফ যখন খালি থাকে তাহলে তখন সেটাকে আলিফ বলা হয়।
তাহলে কি মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। আবার বলছি, মাদের হরফের উপরে মোটা চিকন চিহ্ন, বামে হামজা, মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন লা আ'বুদু, লা আ'বুদু। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সকলের এই যে মাদের হরফ তিনটি থেকে এই মাদ্দে মুনফাসিল পর্যন্ত সকলের পড়া থাকবে। আপনারা সবাই যার যার মতো একটু ভালো করে পড়ে নেবেন, তাহলে আমপারাগুলো পড়ার সময় আপনারা বুঝতে পারবেন যে কোনটা কোন মত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝদান করুক। সকলে বলি আমিন। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।